ত্যাগ ছাড়া কিছুই অর্জিত হয় না। আজ জানাবো একটি দেশে বৌদ্ধ ধর্মকে টিকিয়ে রাখতে কিভাবে নিজের জীবন ত্যাগ করেছিলেন একজন বৌদ্ধ ভিক্ষু। বৌদ্ধ বার্তার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, জানতে পারবেন কিভাবে নিজের অধিকার আদায় করতে হয়। ভিয়েতনামের বৌদ্ধ ধর্ম ইতিহাস, নিপীড়ন ও জাগরণের এক অন্তহীন অধ্যায়। ভিয়েতনামের বৌদ্ধ ধর্ম কোনো একক ধর্মীয় পথ নয়, এটি জাতির আত্মার অবিচ্ছেদ্য অংশ, সংস্কৃতি ও ইতিহাসের শিকড়ে প্রথিত এক মহান ঐতিহ্য। খ্রিস্টীয় দ্বিতীয় শতাব্দীতে ভারত ও চীন থেকে বৌদ্ধ ধর্ম যখন দক্ষিণ পূর্ব এশিয়ায় প্রবেশ করে, তখন চাম্পা রাজ্য ও রেড রিভার ডেল্টার উপত্যকায় এর প্রথম পদচিহ্ন পড়ে। শুরুতে থেরবাদ বৌদ্ধ মতবাদ প্রচলিত থাকলেও সময়ের পরিক্রমায় মহাযান বৌদ্ধ ধর্ম সমাজে গভীরভাবে প্রথিত হয়ে ওঠে। পরবর্তীতে নয়শো উনচল্লিশ সালে স্বাধীন ভিয়েতনামের সূচনা হলে লি ও ট্র্যান রাজবংশের শাসনে বৌদ্ধধর্ম রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা লাভ করে এবং গড়ে ওঠে অসংখ্য মঠ, বিহার ও ধর্মীয় শিক্ষাকেন্দ্র। এই সময়কে বৌদ্ধ ধর্মের সোনালী যুগ হিসেবে গণ্য করা হয়। তবে ইতিহাসের গতিপথ সবসময় শান্তির হয় না। চোদ্দশো থেকে আঠারোশো শতকে কনফুজিয়ান শাসন ও পরে ফরাসি ঔপনিবেশিক প্রভাব বৌদ্ধ ধর্মকে ধীরে ধীরে রাষ্ট্রীয় প্রাধান্য থেকে সরিয়ে দেয়। ধর্মচর্চা চলে আসে ছায়ায়, কিন্তু জনগণের হৃদয় থেকে মুছে যায়নি কখনোই।
এই নীরবতা হঠাৎই ভয়ঙ্করভাবে ভেঙে পড়ে উনিশ শতকের ষাটের দশকে, যখন দক্ষিণ ভিয়েতনামের রাষ্ট্রনায়ক নগো ডিন ডিয়েম ক্ষমতায় আসেন। একজন রোমান ক্যাথলিক হিসেবে তিনি বৌদ্ধ ধর্মাবলম্বীদের প্রতি দীর্ঘদিন ধরে কাঠামোগত বৈষম্য আরোপ করেন। বৌদ্ধ পতাকা নিষিদ্ধ করা হয়, ধর্মীয় অনুষ্ঠান আটকে দেওয়া হয়, এমনকি চাকরিতে ও প্রশাসনে খোলাখুলি পক্ষপাত করা হয় খ্রিস্টানদের প্রতি। উনিশশো তেষট্টি সালে হু শহরে বৌদ্ধদের এক শান্তিপূর্ণ প্রতিবাদে নিরাপত্তা বাহিনীর গুলিতে নয় জন নিরপরাধ অনুসারীর মৃত্যু হলে জনমনে ক্ষোভের বিস্ফোরণ ঘটে এবং সেই বছরই ভিক্ষু থিচ কুয়াং ডুক ধ্যানমগ্ন অবস্থায় সাইগনের রাজপথে নিজ গায়ে আগুন দিয়ে আত্মাহুতি দেন, যা বিশ্বব্যাপী বৌদ্ধ নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদের এক অমর প্রতীক হয়ে ওঠে। এই আত্মাহুতির আগুন নিভলেও নিপীড়নের অধ্যায় থেমে থাকেনি। উনিশশো পঁচাত্তর সালে সমাজতান্ত্রিক ভিয়েতনাম প্রতিষ্ঠিত হলে ধর্মীয় স্বাধীনতার উপর নতুন করে কঠোর নিয়ন্ত্রণ আরোপ করা হয়।
সকল ধর্মীয় সংগঠনকে রাষ্ট্রীয় কাঠামোর অন্তর্ভুক্ত করা হয় এবং কেবল সরকার অনুমোদিত ভিয়েতনাম বুডিস্ট সাংঘা ভিবিএসকে ধর্মচর্চার অনুমতি দেওয়া হয়। ঐতিহ্যবাহী ও স্বাধীন United Buddhist Church of Vietnam U B C V এর কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়। বহু ভিক্ষু, ধর্মীয় নেতা ও অনুসারী নিপীড়নের শিকার হন। তাদের কেউ গৃহবন্দী, কেউ কারাবন্দী, কেউ নজরদারির ঘেরাটোপে বন্দী হয়ে পড়েন বছরের পর বছর। থিচ কুয়াং ডোয়ের মতো সম্মানিত ধর্মগুরুদের গৃহবন্দী করে রাখা হয়, যারা ছিলেন স্বাধীন ধর্মচর্চার প্রতীক। যদিও বিগত দুই দশকে সরকার কিছু নীতিগত নমনীয়তা দেখিয়েছে, তবে ধর্মীয় স্বাধীনতা এখনও সীমিত এবং সরকারের অনুমোদিত কাঠামোর বাইরে বৌদ্ধ ধর্মচর্চা কার্যত অসম্ভব। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো Amnesty International, Human Rights Watch এবং U S Commission on International Religious Freedom ভিয়েতনামে ধর্মীয় নিপীড়নের বিরুদ্ধে একাধিক প্রতিবেদন প্রকাশ করেছে।
এই বাস্তবতায় দাঁড়িয়ে থিচ ন্যাথ হানের মতো গুরু বিশ্বজুড়ে বৌদ্ধ চেতনার আলোকবর্তিকা হয়ে উঠেছেন। তার এনগেজড বুদ্ধিজম আন্দোলন শুধু ধর্ম নয়, মানবিকতা, প্রতিবাদ ও নির্যাতনের বিরুদ্ধে দাঁড়ানোর শক্তি হিসেবে বিশ্বজুড়ে বিস্তৃত হয়েছে।
বৌদ্ধ ধর্ম আজ শুধু ভিয়েতনামের ধর্ম নয়, এটি তাদের আত্মার উৎস, অতীতের সাক্ষী ও ভবিষ্যতের প্রেরণা। এটি সেই পথ যেখানে ধ্যানের আগুনে প্রতিবাদ জ্বলে ওঠে এবং যেখানে মন্দিরের ঘণ্টাধ্বনিতে এখনও শোনা যায় শান্তির অমোঘ আহ্বান। বর্তমানে ভিয়েতনামের সর্ববৃহৎ ধর্ম বৌদ্ধ ধর্ম, যদি তা মোট জনসংখ্যার মাত্র তেরো দশমিক তিন পার্সেন্ট। এই দেশের শতকরা ছিয়াত্তর জন মানুষ কোন ধর্মে বিশ্বাস রাখে না, তবে এখনও অনুসারীর বিচারে দ্বিতীয় ধর্ম ক্যাথলিক খ্রিস্টান।